হালকা সারাদিন খালি ঘুমায়, এই দিক বড় একটা ইঁদুর জমির সব ধান নষ্ট করে দিচ্ছে।
আরে থাম বুড়ি, আমি যাচ্ছি এখনই, গিয়ে দেখি কত বড় ইঁদুর আসছে। এই ইঁদুরের জ্বালায় আমার আর ঘুমাইতেও দিবে না, বিরক্ত লাগে। ধুর। ইঁদুরের বাচ্চা, তুই আমাদের জমির অনেক ধান নষ্ট করে, তোকে আর বাঁচিয়ে রাখবো না, মেরেই ফেলবো আজকে।
আরে এটা তো আমার দায়িত্ব ছিল, গ্রামের যে কোনো সমস্যায় আমি সব সময় সামনে থাকবো আর সব সমস্যা দূর করে দিব।
ওই যে দূরে কি দেখা যায় রে, ওইগুলো কি ইঁদুরের ঝাঁক নাকি রে? পালাও, ইঁদুরের দল প্রতিশোধ নিতে আসছে, পালাও। পালাও রে, না হলে আজকে জীবন চলে যাবে। অনেক ইঁদুর চলে আসছে, এইবার সবাইকে শেষ করে দিবে। আমিও পালাই, না হলে আর রক্ষা নাই আমার। একটা ঘরের ভিতরে ঢুকতে হবে, না হলে এই ইঁদুরগুলো আমার আস্ত রাখবে না। ওদের বাপকে আমি মেরে ফেলেছি, ওরা প্রতিশোধ নেইই ছাড়বে।
কোথাও লুকাতে হবে আমাকে, না হলে ইঁদুরগুলো ঘরের ভিতর চলে আসলে আমার বিপদ আছে, তখন আর বাঁচতে পারবো না।
এই দামড়া কথাকার, উঠ কইতাছি। এইখানেও আবার ঘুমায় গেছস? তাড়াতাড়ি ইঁদুর মারার বিষ নিয়ে আয়, বিষ দিয়া ইঁদুর গুলারে মারতে হবে, নাইলে পুরা গ্রাম শেষ করে ফেলবে। তাড়াতাড়ি যা এখনই, দেরি করিস না।
ভাই, এখানে ইঁদুর মারার বিষ কোথায় পাওয়া যায়? কেউ জানলে আমাকে একটু বলেন, আমার অনেকগুলো বিষের প্যাকেট লাগবে। সামনে গিয়ে ডান দিকে যান ভাই, ওইখানে একটা বিষের দোকান আছে, সব রকমের বিষ পেয়ে যাবেন ওই দোকানে, দামও অনেক কম।
এই যে বিষের দোকানদার ভাই, আমাকে খুব তাড়াতাড়ি এক টাকার ইঁদুর মারার বিষ দেন, আমাদের গ্রামে অনেক ইঁদুর আসছে, ওইগুলোরে মারতে হবে।
এই নেন ইঁদুর মারার বিষ। বিষের দাম তো তিন টাকা, এক টাকায় তো এই বিষ পাবেন না, আরো দুই টাকা নিয়ে আসেন, তারপর বিষ দিব। আরো দুই টাকা এখন কোথায় পাই রে ভাই? কি করব কিছু বুঝুচ্ছি না তো, কই থেকে পাবো আর দুই টাকা? কেউ বুদ্ধি দাও আমাকে। বাস চালান হালকা ভাই, সারাদিন বাস চালাইলে দুই টাকা বেতন পাবেন। ঢাকা থেকে দিনাজপুর বাস নিয়ে গেলে দুই টাকা দেয়। বাসে পেয়ে গেছি, এইবার এই বাস চালায় দুই টাকা পাবো, সেটাই দিয়েই আমি ইঁদুর মারা বিষ কিনবো, নাইলে দাদি বাড়িতে ঢুকতে দিবে না আজকে। ওই হেল্পার, সবার কাছ থেকে ভাড়া তুল তাড়াতাড়ি, দিনাজপুর প্রায় চলে আসছি, ভাড়াগুলো তুল, তাতে পৌঁছায় যাব। মহাজন, এইবার আমার বাস চালানোর বেতন, আমার দেরি হয়ে যাইতেছে, একটু তাড়াতাড়ি দেন। এই যা দোকানদার ভাই, আমাকে এখন তিন টাকা দামের সেই ইঁদুর মারার বিষ দেন, আমি টাকা নিয়ে আসছি, এইবার তাড়াতাড়ি দেন। নেন হালকা ভাই, এই যে আপনার ইঁদুর মারার বিষ, এইটা গ্রামে স্প্রে করে দিলে সারা গ্রাম থেকে যত ইঁদুর আছে সব পালাবে। কই রে ইঁদুরের বাচ্চারা, এইবার দেখ কেমন লাগে, এই বিষ তোদেরকে শেষ করে দেবে আজকে। আজকে তোরা শেষ ইঁদুরের বাচ্চারা, খুব মজা তাই না? আমার সাথে লাগতে আসলে এই রকমই মজা দেখাবো, মেরে শেষ করে দেবো তোদের।
যাই হোক, এবার গ্রামবাসী শান্তিতে ধান আবাদ করতে পারবে, আর কোনো ইঁদুর জ্বালাতন করবে না। সব ঠিক হয়ে গেল অবশেষে।
এবার তাহলে বাড়ি গিয়ে একটু ঘুমাই, ঘুম পাচ্ছে খুব। আরে সবার কি হলো, সবাই এমন ভাবে পড়ে যাচ্ছে কেন? সবাই তো দেখি অজ্ঞান হয়ে গেল। বাবারে। সাহেব একটু পরীক্ষা করে দেখেন কি হলো সবার, কেন সবাই এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল? আমার তো একটু একটু ভয় লাগছে, এরা সবাই ইঁদুর মারা বিষে আক্রান্ত হয়ে গিয়েছে। এদের বাঁচাতে হলে একমাত্র আল্লাহর করুণা লাগবে, না হলে গ্রামবাসীদের কাউকেই বাঁচানো যাবে না। গ্রামবাসীদের বাঁচাতে হবে গাইস, তাদের জন্য এই ভিডিওতে একটা লাইক করে দাও প্লিজ, আর কমেন্টের কিছু বলে যাইও, আমি দেখি গ্রামবাসীদের কি করা যায়। গাইস, আমি সবাইকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, এখনো যারা লাইক কর নাই এই গ্রামবাসীর জন্য করে দাও একটা লাইক, যেন সবাই বেঁচে যায়।
ডাক্তার সাহেব, গ্রামবাসীদের বাঁচান, যত টাকা লাগে সব আমি দিব। তাদের অপারেশন করতে হলে করেন, কিন্তু গ্রামবাসীকে বাঁচান। হলে পাঁচ লক্ষ টাকা লাগবে, না হলে বাঁচানো সম্ভব না। এক্ষুনি গিয়ে টাকা নিয়ে আসেন, একদিনের মধ্যেই সব টাকা এনে জমা দিতে হবে। এত টাকা একদিনে কোথায় পাই? এর আগের বিষ কিনতে গিয়ে তো সারাদিনে মাত্র দুই টাকা কামাইছিলাম, এইবার পাঁচ লক্ষ টাকা, তাও আবার একদিনেই। মাথায় কিছুই আসতেছে না গাইস, কিভাবে এতগুলো টাকা পাবো? আল্লাহ, একটা উপায় বের করে দাও, নাইলে তো সবাই মরেই যাবে। আল্লাহ। হ্যাঁ halka শোন, দূর পাহাড়ে একটা গুহায় নাকি হীরা পাওয়া যায়, ওইখানে গিয়ে তুই চাইলেই হীরা নিয়ে আসতে পারবি, কিন্তু সাবধানে যাইস হালকা, অনেক ভয়ানক জায়গা, জঙ্গল পার হয়ে যেতে হবে, হিংস্র জানোয়ার অনেক আছে রাস্তায়, দেখিস। যত বাধাই আসুক, আমাকে গ্রামবাসীর জন্য এই দুর্গম পথ অতিক্রম করে ওই পাহাড়ের গুহায় হীরা খুঁজতে আমার যাই হয়ে যাক কেন। কি যেন নড়ছে, কিছু একটা আছে আশেপাশে। এটা তো একটা বাঘ, এটা তো একটা বাঘ। এই বাঘের সাথে এখন আমার লড়াই করতে হবে। বেটা বাঘ, দেখাচ্ছি তোকে মজা। বাঘকে তো শেষ করলাম, এখন যাই ওই পাহাড়ে গিয়ে সেটার গুহা থেকে ডায়মন্ড খুঁড়ে বের করে নিয়ে আসি। ওরে বাপরে, এখানে এত ঠান্ডা, মরেই যাব মনে হচ্ছে। কিন্তু যেভাবেই হোক আমাকে ওপরে উঠতেই হবে, ওই গুহায় যেতেই হবে। এই তো পেয়ে গেছি সেই গুহা। এখন ভিতরে ঢুকে আমার হীরা খুঁড়ে বের করতে হবে, তারপর সেই হীরা আমি বিক্রি করে অনেক টাকা পাবো। এখন আমাকে খুঁড়তে হবে, এখানে খুঁড়তে খুঁড়তে আমি হীরা পেয়ে যাব। এই হীরা আমার অনেক দরকার। এই তো হীরা পেয়ে গেছি গাইজ। এখন এটা নিয়ে আমাকে হীরার দোকানে যেতে হবে, সেখানে যেয়ে এটা বিক্রি করে অনেক টাকা পাবো। এই যে নেন হীরা, আর আমাকে পাঁচ লক্ষ টাকা দেন এখনই। একটু তো তাড়াতাড়ি করে, আমার হাতে বেশি সময় নেই। এই নেন ভাই আপনার দশ লক্ষ টাকা, কারণ এই হীরার দাম পাঁচ লক্ষ না দশ লক্ষ টাকা, পুরোটাই আপনি নেন। এই নেন ডাক্তার সাহেব পাঁচ লক্ষ টাকা, আর সবাইকে সুস্থ করে দেন। আরো টাকা লাগলে আমাকে বলবেন, আমার কাছে আরো টাকা আছে। এবার সবাই সুস্থ হয়ে গেল আল্লাহর রহমতে, যাক আলহামদুলিল্লাহ। এবার চলো ভাই গ্রামে ফিরে যাই, গিয়ে অনেক আনন্দ করব। এইবার বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে দাও, আর ওই যে নিচে সাবস্ক্রাইব লেখা আছে ওটাই ক্লিক করে দাও, তাইলে আরো মজার ভিডিও পাবা।